হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন এখানে আমি আজকে বিকেলের জন্য কি নিয়েছি। যেহেতু অনেক গরম, গরমে তো তাও গরম ফল খাওয়া লাগে। এই যে কাঁঠাল, কাঁঠাল অনেক মিষ্টি কিন্তু গরম, তাও খাই। এই যে কলা নিয়েছি, মিষ্টি খাওয়ার পরে এই যে দেখেন টক নিয়েছি, এই যে আম, করমজা, এই যে লেবু, আর এই যে দেখেন
করমজা না, ওটা বিলম্ব।
বিলম্ব, এই যে বিলম্ব, আর এই যে দেখেন একটা মশলা, এটা আমি নিজেই বানাইছি। আর এই যে কে বলতে পারবেন এটা কি? এই যে দেখেন কালো, এই যে এটা আমরা বলি টেস্টি হুজুর। খাবো, দেখতে থাকো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমরা তো নতুন, সেভাবে ভিডিও করতে পারি না, আমরা যতটুকু পারি চেষ্টা করি দেওয়ার জন্য। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।